এই গরমের সিজন বা গ্রীষ্মকাল উপলক্ষে একজন ইমানদারের জন্য করোনা এবং হাদিসের দৃষ্টিতে সাতটি করণীয় আমরা খুঁজে পাই এই গ্রীষ্মকাল বা গরমের সিজন উপলক্ষে আমরা আমাদের ত্বকের যত্ন শরীরের যত্ন কিভাবে নেব সেটা মোটামুটি আমাদের অনেকখানি জানা আছে না জানলে আমরা জানার চেষ্টা করি কিন্তু এই গরমে এই গ্রীষ্মে একজন মমিন তার ইমান এবং আমলেরও যত্ন নেওয়ার কি আছে ব্যাপার এবং বিষয় আছে তো সে বিষয়ে আজকে কিছু কথা আরো করবো ইনশাল্লাহ ও ইল্লা বিল্লাহ গ্রীষ্মকাল গরমকাল শীতকাল এই যে বিভিন্ন ঋতু এগুলো সব আল্লাহ সহাত সৃষ্টি কটি করণীয় ভাই সাতটি তার প্রথম করণীয় হলো একজন ইমানদার একটি নতুন ঋতুর টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে মোড়ে দাঁড়িয়ে সে চিন্তা করবে ভাববে এই ঋতু থেকে আমার শেখার জানার কি আছে বিশেষ করে আমাদের দেশে আমরা জানি গত কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়ছে সারা দেশ পুড়ছে গ্রীষ্মের গরমে এই যে গ্রীষ্মের গরমে সারা দেশ পুড়ছে এত প্রচণ্ড গরমে একজন মোমেন মৌলিকভাবে তার দুটি বিষয় ভাবনা চলে আসবে তার মাথায় নাম্বার এক সে গ্রীষ্মের এই দাবদাহ দেখে তার মনে পড়ে যাবে কেয়ামতের ময়দানের কথা একজন ইমানদার গ্রীষ্মের গরমের সময় চিন্তা ভাবনা করবে প্রথম চিন্তা ভাবনার পয়েন্ট হলো কে নিয়ে তার মাথা চলে কথা চিন্তা করবে দ্বিতীয় চিন্তার বিষয় হল নাম এই গরম দেখে সে গরম সম্পর্কে কি করবে আঁচ এবং অনুমান করবে যে সেটা কতটা ভয়াবহ হবে সূর্যের তাপ আগুনের তাপ না এই গ্রীষ্মের গরম এটা কিসের তাপ সূর্যের তাপ সরাসরি আগুনের তাপ কত কঠিন তার চাইতে আর এই আগুনের চাইতে সহি মুসলিমের বর্ণনা অনুযায়ী জাহান্নামের আগুন কতগুণ বেশি উত্তাপ সত্তর গুণ বেশি উত্তপ্ত তাহলে এই দুনিয়ার সূর্যের তাপ সরাসরি আগুনের তাপ না সূর্যের তাপ যদি এরকম হয় তাহলে দুনিয়ার আগুনের তাপ কেমন হবে দুনিয়ার আগুনের তাপ যদি এতটা কষ্টের হয় তাহলে তার চেয়ে সত্তর গুণ বেশি উত্তাপ যে আগুনে আছে সেই জাহান্নামের আগুন কতটা ভয়াবহ হবে সেই আগুনে আমাকে পোড়ার মতো থাকার মতো সে আগুনে অবস্থান করার মতো পড়ার মতো যোগ্যতা ক্ষমতা আমার কতটুকু আছে একজন ইমানদার এই সমীকরণগুলো করবে এই যোগ বিয়োগগুলো করবে এই হিসাবগুলো মেলাবে এই গ্রীষ্মকাল হলো এই গ্রীষ্মের গরম হলো জাহান নামের নিঃশ্বাস শীতের ঠান্ডা হলো জাহান্নামের নামের নিঃশ্বাস দ্বিতীয় যে করণীয় গ্রীষ্মের সময় গ্রীষ্মের ঋতুতে গরমের সিজনে আমাদের দ্বিতীয় যে করণীয় সেটি নফল নফলসিয়াম রাখা বেশি বেশি কি করা নফল সিয়াম রাখা শীতের সিজনে নফল সিয়ামের ব্যাপারে নবিসাল্লাহি সাল্লামের সুস্পষ্ট বক্তব্য আছে আর গরমের সিজনে সাহাবা একরামের সিনিয়র সাহাবিদের অনেকেই গরমের সিজনে খুব বেশি রোজা রাখতেন কারণ গরমের সময় এক তো দিনের দিন বড় আয়তনে দ্বিতীয়ত আবার গরমের প্রচণ্ডতার কারণে এই সময় রোজা রাখাটা একটু কি হয় কষ্ট হয় যেহেতু বেশি কষ্ট হয় সেজন্য একজন মানুষ আল্লাহর খুব নিকটবর্তী হওয়ার কি থাকে সুযোগ সৃষ্টি হয় কারণ যে আমলে যত বেশি কষ্ট হয় সে আমল আল্লাহকে কত বেশি খুশি করা যায় প্রিয় ভাইরা সেজন্য গরমের সিজনে গ্রীষ্মকালে দ্বিতীয় যে আমলটি আমাদের করা দরকার সেটা হলো তৌফিক অনুযায়ী মাঝে মধ্যে হলেও কি করা দরকার সিয়াম রাখা দরকার তিন নম্বর আমল হলো এই গ্রীষ্মকাল উপলক্ষে যদি গরম খুব বেশি পড়ে তাহলে জোহরের নামাজ একটু দেরি করে পড়া যদি গরম খুব বেশি পড়ে আছে না অনেক সময় যে গরম খুব বেশি পড়তেছে গরম যদি খুব বেশি পড়ে তাহলে অতিরিক্ত গরমে জোহরের নামাজটা একটু দেরি করে পড়া এমনি সাধারণত যে কোনো সময় যে কোনো নামাজই সময় হওয়ার সঙ্গে সঙ্গে দেরি না করে বিলম্ব না করে আউআ পড়াটাই উত্তম কারণ সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি বলেছিলেন হয়েছিলেন কোন আমুল উত্তম তিনি বলেছেন যে কোন সলাদ পাঁচক সলাদকে সময় হওয়ার সঙ্গে সঙ্গে প্রথম অক্ আদায় করে ফেলা এটা হলো উত্তম আমল এটা নবী বিশ্বা আলাহি সাল্লাম বলেছেন তাহলে বোঝা গেল যে কোনো নামাজী সাধারণত প্রথম অক্তেই পড়াই কি উত্তম তবে বিশেষ করে তিরমিজির হাদিসে আটসে আমাদের আয়সাদাল তালহা বা অন্য কোনো মূল মোহিন থেকে বর্ণিত তিরমিজির হাদিসে আটসে যেটা বিশ্বাল্লাহি সাল্লাম জোহরের সালাদ সাধারণত দ্রুত তাড়াতাড়ি পড়তেন অর্থাৎ বক্ত হওয়ার পরে দেরি করতেন না কিন্তু কিন্তু গরমের সিজনে যদি গরম বেশি পড়ে তখন সাল্লাম বলেছেন কি করার জন্য একটু দেরি করে জোহরের নামাজ আদায় করার জন্য সেটা গ্রীষ্মের আমরা তিন নম্বর আমল পেয়ে গেলাম সেটা কি জোহরের নামাজ যদি গরম বেশি পড়ে তাহলে কি করা একটু দেরি করে পড়া চার নম্বর আমল হলো ভাই পানি পান করানো মানুষকে কি করানো পানি পান করানো গরমের সিজনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আম বিশাল বড় একটি আম বিশাল বড় একটি আম ভাই পানি পান শুনলেন না সেইদে যুগে বর্ণিত হয়েছে বিশুদ্ধ সূত্রে হাদিসে আসে না বিশালের কাছে এক লোক এসে আমার মা মারা গেছেন আমি তার কাজ পক্ষ থেকে দান করলে তার করতে পারি কিনা না বিশাল সালাম বলেছেন না করতে পারো তার পক্ষ থেকে তুমি দান করতে চাইলে করতে পারো তখন তিনি জিজ্ঞাসা করেছিলেন এই আফদাল দান হিসাবে সবচেয়ে বেস্ট দান সবচেয়ে উত্তম দান কোনটি নবী সাল্লা সাল্লাম তখন তাকে বললেন সাকিউল মা মানুষকে পানি পান করানো মানুষকে কি করানো অন্যকে পানি পান করানো এটা হলো দানের মধ্যে সবচেয়ে বেস্ট এবং উত্তম দান ইমাম কুর্তুবির রহমতুল্লাহ আলাই বিশ্ববিখ্যাত তফসির ইমা তফসির লেখক তিনি বলেছেন আল্লাহর সবচেয়ে নৈকট্য অর্জনের যে কয়েকটা উপায় আছে তার ভিতরে একটা হলো মানুষকে কি করানো পানি পান করানো আমরা সবাই সহি বুখারের একটা বিখ্যাত ঘটনা জানি বনিসালের এক মহিলা পাপিষ্ঠা ছিলেন জেনাকারিনী ছিলেন এবং অনেক বেশি অপরাধী অপরাধী ছিলেন এই মহিলা রাস্তা দিয়ে যাচ্ছেন দেখছেন একটি কুকুর পিপাসার্থ তৃষ্ণার্থ তৃষ্ণার আতিশয্যে সে মারা যাওয়ার উপক্রম ওই মুহূর্তে সে মহিলা দেখলেন যে পাশে কূপ কূপের কাছে ধুকে ধুকে কুকুরটা মারা যাচ্ছে তৃষ্ণায় তিনি তখন তার ওরনাকে ছেড়ে দিয়ে কূপে বিজয়া উঠায় ওইটাকে চিবায়া কুকুরকে পানি পান করালেন এবং কুকুর বেঁচে গেল এই যে কুকুরকে কষ্টের মুহূর্তে পানি পান করালেন এই উসিলায় আল্লাহ সালা তার সব গুণা মাফ করে দিয়েছেন এই হাদিস থেকে বুখারের হাদিস থেকে অনেক সালাপ বলেন কেউ যদি নিজের অপরাধ অনেক বেশি হয়ে গেছে মনে হয় যে আমি আল্লাহর কাছে অনেক বেশি গুণা করে ফেলেছি বিশেষ করে জেনার গুণা অন্য অন্য গুণা আমি অনেক বেশি হয়ে গেছে এটা যদি কারোর মনে হয় সেই জন্য মানুষকে পানি পান করায় কারণ আল্লাহ তালা মহিলাকে এই বেবি ছাড়ানি জেনা কারণে মহিলাকে আল্লাহ তালা কি করছেন ক্ষমা করেছেন কিসের মাধ্যমে এই পানি পান করার মাধ্যমে এই আমলটা আমাদের সমাজে নাই বললেই চলে আমরা পানির জন্য মানুষকে পানি পান করার জন্য স্থায়ী একটা ব্যবস্থা আমাদের দেশের সাথে যেটা সামঞ্জস্যপূর্ণ উপযোগী সেটা করতে পেরেছিল যে টিউবওয়েল করা যে সমস্ত এলাকাতে টিউবওয়েল নেই সে সমস্ত এলাকা মানুষকে আমি কি করে দিলাম টিউবওয়েল করে দিলাম গরমের সময় শীতল পানি মানুষ খাবে আর আমি পেতে থাকবো ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে আমাদেরকে সকলকে তৌফিক দান করে পাঁচ নম্বর আমল হলো গরমকে গালিগালাজ না দেওয়া গরমের সিজনকে কি না দেওয়া গালি গালাজ না করা প্রিয় ভাইরা আমাদের অনেকের বদভ্যাস আছে গরম বেশি হলে গরমের মা বাপ সদ্য গোষ্ঠীর নাম ধরে গালি গালাজ করি এই বদভ্যাসটা আছে না অনেকের মধ্যে যে আরে শালার অমুকের তমুকের আর বাকিটা কুলাম না এরকম বলে না শালার গরম শালির গরম আরও কি এই যে গরমকে কি দেওয়া হচ্ছে গালি দেওয়া হচ্ছে আমাদের অভ্যাসগুলো আল্লাহ মাফ করুক মুখগুলো এত বেশি খারাপ হয়ে গেছে একটা ইটের সাথে উষ্টা খেলে ইটের সোদ্দ গোষ্ঠী দূরে ইঁটের কোনো গোষ্ঠী আছে ইটের মা বাপ আছে ইটের মা বাপ সৌদ্য গোষ্ঠীদের অমুকের বাচ্চা তমুকের বাচ্চা আমরা গালি শুরু করে দিই গালি অযথা গালিগালাজগুলো করি এই সম্পর্কে আজকে একটা হাদিস আপনাদের গুরুত্বপূর্ণ শিক্ষণীয় এবং আমাদেরকে কঠোরভাবে সাবধান এবং সতর্ক হওয়ার শিক্ষা দেয় এই হাদিসটা সেটি হলো নবী সাদা আলসালাম থেকে আব্দুল ইবনে আব্বাস আলাদি আল্লাহ বর্ণনা করেছেন সুরেনের ত্রিমিজিতে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে যে নবী সাদা উল্লাহিসাম এর করেছেন ইন্নহু মান লাআনা শাইআন লাইসা লাহু বিআহলিন রজআতিল লা'নাতু আলাইহি যদি কেউ এমন কোন বস্তুকে লানত দেয় গালি দেয় অভিশাপ দেয় বদদোয়া দেয় যেই বস্তু আসলে গালি পড়ার মতো বস্তু না একটা ইট গরম গরমের গায়ে তো আর গালি পড়বে না এরকম অপাত্রে যদি কেউ গালিগালাস বা অভিশাপ করে অভিশাপ করে তাহলে সেই অভিশাপ তার উপরেই ফিরে এসে পড়ে কত বড় জঘন্য কথা তার অভিশাপ ওই ব্যক্তির উপরেই ফিরে এসে পতিত হয় প্রিয় ভাইরা এই গরম যত কষ্ট দেখ যত কষ্ট হোক কারেন্ট নাই কষ্ট হচ্ছে গরমে এজন্য গরমের মা বাপ তুলে বা যে কোনোভাবে গরমকে কি করা যাবে না গালমন্দ করা যাবে না অশ্লীল কোনো কথা বলা যাবে না বাজে কোনো মন্তব্য করা যাবে না ছয় নম্বর যে আমলটি কথা বলবো গ্রীষ্মকাল উপলক্ষে সেটা হলো গ্রীষ্মের গরমে ঘাম সৃষ্টি হয় শরীরে আর এই ঘাম থেকে দুর্গন্ধের সৃষ্টি হয় আমাদের অনেক কাজকাম অনেক সময় জনসমাগমে বা মানুষের সাথে কাজকাম বেশি তাই না তো এক্ষেত্রে আপনার পাবলিক প্লেসে যখন যাব জনসমাগমে যখন যাব আমার ঘামের দুর্গন্ধে যাতে কেউ কষ্ট না আসা পায় সেই ব্যবস্থা আমরা রাখবো ঠিক আছে তো ভাই গোসল করে যাওয়ার ব্যবস্থা থাকলে গোসল করে যাব আর যদি গোসল করে যাওয়ার ব্যবস্থা না থাকে অন্তত ঘামের গন্ধে যাতে কারোর কষ্ট না হয় সেজন্য সুগন্ধি ব্যবহার করবো ইনশাআলা আতর ইত্যাদি ব্যবহার করার চেষ্টা করব আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছে শুক্রবারে মুমিনদের সবচেয়ে বড় সমাগম হয় জুমার দিনে জুমার মসজিদে সেদিনে নবী সাল্লাম নির্দেশ করেছেন আমরা যেন গোসল করে আসি কারণ আমার গ্রামে ঘামের গন্ধে যেন অন্য আশপাশে মুসলিদের না হয় কষ্ট না হয় সর্বশেষ গ্রীষ্মকাল উপলক্ষে সর্বশেষ যে লক্ষণীয় বিষয় আছে করণীয় বিষয় হলো মানুষের ছায়ার যে ব্যবস্থাপনা রেখেছেন কুদ্রুতি ছায়ার ব্যবস্থাপনা গাছের ছায়া অথবা ছাউনি দিয়ে যে ছায়ার ব্যবস্থাগুলো আছে এরকম মানুষের ছায়ার জায়গাগুলোতে পেশা পায়খানা না করা স্পষ্ট হাদিসে আলাদা নিষেধ আছে এক হাদিসে আসছে নবী সাল্লাম সায়াদার বৃক্ষ ছায়াদার গাছ বিশেষ করে বড়ই গাছের কথা বলা হয়েছে কারণ গাছ আরব দেশে একটু বেশি পরিমাণে পাওয়া যায় এবং বড় আকারে হয় এবং ছায়া হয় মোটামুটি এছাড়া বড়ই গাছ ছাড়া গাছে লক্ষ্য করছেন নাই বললেই চলে তখনকার ছিলই না হয়তো তো এই বড়ই গাছ সম্পর্কে মদি শ্রীকরাম বলেন বিশ্বাস এই জন্য নিষেধ করেছেন যে সেটা ছায়া দিত আর ছায়ার কারণে বিশাল ইসলাম বলেছেন বিনা প্রয়োজনে একান্ত বাধ্য না হলে কোনো ঝামেলায় না পড়লে বড়ই গাছ যদি কেউ কাটে জাহান্নামে যাবে যদি কেউ বড় গাছ কাটে এখানে বড় গাছ বলতে উদ্দেশ্য হলো ছায়াদার গাছ রাস্তার আশেপাশে যে গাছগুলো আছে এগুলো যদি কেউ কাটে নিষেধ এই ভাই লক্ষ্য রাখতে হবে গ্রীষ্মকাল উপলক্ষে রাস্তার আশেপাশে যদি কোনো গাছপালা থাকে বা কোনো কিছু থাকে যেখান থেকে মানুষ বা কোনো পশু পাখি কি করতে পারে ছায়া পেতে পারে সেটা যেন আমার দ্বারায় ভাঙা কাটা নষ্ট করার কাজটি না হয় এই মোট সাপটা কারণে আল্লাহ তালে আমাদের সকলকে আমলতিক দাঁড়িয়ে